কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজার মানুষ, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজার মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করে দিয়েছেন, এই দুনিয়ার ভিতরে আমরা যে যেই শ্রেণীর আছে না কেন, সমস্ত মানুষগুলো তাদের ভিতরে লোভ লালসা আছে, বলেন ঠিক কিনা? যত মানুষ আছে মানুষের ভিতরে লোভ লালসা আছে কিনা বলেন? কেহ দুনিয়ার বাড়ি গাড়ি নারীর লোভে পড়ে আছে, কেহ আখিরাতের লোভে পড়ে আছে। লোভ লালসা ছাড়া কোনো মানুষ দুনিয়ার বুকে নেই। হয়তো কেহ দুনিয়ার লোভে আছে, কেউ আখিরাতের লোভে আছে, কিন্তু আমরা আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদেরকে এখন এই মহতি জলসায় বসাইছেন দুনিয়ার কোন উদ্দেশ্যে বলেন? কার উদ্দেশ্যে? আল্লাহ পাকের রেজামন্দের উদ্দেশ্যে, আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষ্যে আল্লাহ পাক আমাদেরকে একত্রিত করে দিয়েছেন। মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করে দেন,
ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ইরশাদ করে দেন, দুনিয়ার ভিতরে মানুষ তোমরা যেই যে স্থানে থাকো না কেন, আমি আল্লাহ পাক তোমরা যেই কাজ করো সবকিছু আমি আল্লাহ জানি এবং বুঝি। আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তোমাদের কাজ সম্বন্ধে আমার রহমতের ফেরেশতা কিরামান কাতিবিন আমি ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই দুনিয়ার ভিতরে মানুষ আল্লাহ পাকের নাজ নিয়ামত পাওয়ার জন্য কত রকম চিন্তা ভাবনা করে, কিন্তু নাজ নিয়ামত পাওয়ার পর ওই নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদের সম্মুখ থেকে নিয়ামত ছিনিয়ে দেন। বলেন ঠিক কিনা? মাওলাই কারীম কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করে দিয়েছেন, এই দুনিয়ার ভিতরে আমরা যা কিছু করি বা না করি সবকিছু দেখেন কে? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সবকিছু দেখেন। দুনিয়ার ভিতরে মাওলাই কারীম বলেন, হাত্তা ইযা জাআহুম লিকুল্লি শাইইন আজাল, ও দুনিয়ার মানুষ, তোমাকে মৃত্যুর একটা স্বাদ গ্রহণ করতে হবে। মালাকুল মউত আজরাইল তোমার নির্ধারিত সময় তোমার কাছে এসে উপস্থিত হয়ে যাবে। এই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার কাছে আসার আগ মুহূর্তে দুনিয়ার ভিতরে থাকা অবস্থায়, জানটা থাকা অবস্থায়, হায়াত থাকা অবস্থায় মাওলা পাকে নেক আমল করে কবরের যাত্রী হয়ে যেতে হবে। যদি দুনিয়াতে নেক আমল না করি, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা কালকে আমাদের দিন কঠিন।